This is all wrong.
মনুষ্য সৃষ্ট নানা কারণে ক্ষতির মুখে ওজোন স্তর।
ওজোন স্তর পৃথিবীর বায়ুমণ্ডলের এমন এক অদৃশ্য শক্তি যা আমাদেরকে সূর্যের মারাত্মক ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। এই স্তরটি পৃথিবী পৃষ্ঠ থেকে পনেরো থেকে চল্লিশ কিলোমিটার ওপরে বায়ুমণ্ডলের ছয়টি স্তরের দ্বিতীয় স্তর স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থিত। ওজোন স্তর না থাকলে পৃথিবীর বুকে ভয়াবহ বিপর্যয় নেমে আসবে, যা কল্পনা করাও কঠিন। ওজোন স্তর না থাকলে সূর্যের অতিবেগুনি রশ্মি সরাসরি গাছপালার ডিএনএকে নষ্ট করে দেবে, যার ফলে গাছপালা মারা যাবে। আর গাছপালা যদি না থাকে, পুরো পৃথিবীর ইকোসিস্টেমে বিপর্যয় নেমে আসবে। সমুদ্রের মাছ বা সমতলের জীবজন্তু কোনো কিছুরই কোনো অস্তিত্ব থাকবে না। মানুষের শরীরে স্কিন ক্যান্সারের মাত্রা দেখা যাবে। সূর্যের অতিরিক্ত রেডিয়েশনে ফসল, বন জঙ্গল সব তীব্র দাবানলের শিকার হবে। প্রাণীকুলে যারা বেঁচে থাকবে তারাও ক্ষুধা তৃষ্ণায় মারা যাবে। তাহলে একবার ভেবে দেখুন তো, ওজোন স্তর এই পৃথিবীর জীবন ধারণের জন্য কতটা জরুরি। কিন্তু আমরা মানুষেরা নিজেদের কিছু ভুল আর অদূরদর্শিতার কারণে পৃথিবীর এত বড় আর গুরুত্বপূর্ণ একটা শিল্ডের ওপর পঁচিশ মিলিয়ন স্কোয়ার কিলোমিটারের সমান গর্ত তৈরি করে ফেলেছি, যা পুরো অ্যান্টার্কটিকা মহাদেশের চেয়েও বড়। কিন্তু এত বড় একটা গর্ত তৈরি হলো কিভাবে? ব্রিটিশ অ্যান্টার্কটিক সার্ভেতে তিনজন বিজ্ঞানী Joseph C Foreman, Brian Gardiner এবং জোনাথন শ্যাঙ্কলিন তাদের সাতাশ বছরের গবেষণা ও পর্যবেক্ষণের মাধ্যমে আবিষ্কার করেন অ্যান্টার্কটিকার আকাশে অনেক বড় একটা অংশ অনুপস্থিত, আর সেটি ছিল ওজোন লেয়ার। তারা যখন এই বিষয়টি নাসাকে জানায়, তখন নাসা তাদের satellite total ozone mapping spectrometer এটা নিশ্চিত করে যে ওজোন স্তরে সত্যি সত্যি একটা বিশাল গর্তের সৃষ্টি হয়েছে। নাসার কনফার্মেশনের পর সবাই এই বিষয়টি নিয়ে বেশ ভীত হয়ে পড়েছিল, কারণ এই গর্ত দিন দিন বৃদ্ধি পাচ্ছিল, আর যদি এভাবে চলতেই থাকে তাহলে একটা সময় ওজোন স্তর পুরোপুরি শেষ হয়ে যাবে। কিন্তু এর পেছনের কারণ কি, কেন এমন হচ্ছে, এ ব্যাপারে কারো কোনো ধারণা ছিল না। কি ছিল এটার কারণ?
Every October, a hole appears in the ozone layer over the South Pole. And what worries scientists most is
They're still not exactly sure what causes the hole.
আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, নাকি এমন কোনো বিষয় যা আমরা দেখতে পাই না? এই প্রশ্নের উত্তরের খোঁজে বিজ্ঞানীদের দল অ্যান্টার্কটিকায় পৌঁছে যায়। তারা জানতে চায় এই ওজোন হোলের আসল রহস্য কি, ওজোন লেয়ারের উপর কেন সৃষ্টি হয়েছে এত বড় গর্ত। সুজান সোলোমন নামে এক ইয়াং লেডি সায়েন্টিস্ট এই গবেষক দলের টিম লিডার ছিলেন। তারা সবাই মিলে সেখানকার পৃথিবীর পৃষ্ঠ থেকে বায়ুমণ্ডল পর্যন্ত প্রতিটা বিষয়ের পরিমাপ করেন, আর সবকিছুর পর তাদের কাছে একটা জবাবই আসে, ক্লোরিন, যা মানবসৃষ্ট গ্যাস ক্লোরোফ্লোরোকার্বন থেকে নিঃসৃত হয়।
ক্লোরোফ্লোরোকার্বন বা সিএফসি, যা কার্বন, ফ্লোরিন এবং ক্লোরিনের সমন্বয়ে গঠিত হয়। ভূপৃষ্ঠে এই গ্যাস তেমন কোনো ক্ষতি করে না, কিন্তু এটি যখন ভূপৃষ্ঠ থেকে পনেরো থেকে তিরিশ কিলোমিটার ওপরে যায়, তখন সূর্যের তাপে এর মধ্যে থাকা ক্লোরিন আলাদা হয়ে যায়। ওজোন স্তরের মলিকিউল তিনটি অক্সিজেন পরমাণু নিয়ে গঠিত, আর যখন ক্লোরিন এই ওজোন মলিকিউলের সাথে সংঘর্ষ সৃষ্টি করে, তখন একটি অক্সিজেন পরমাণুকে সেখান থেকে আলাদা করে দেয়, যার ফলে ওজোন লেয়ারের মলিকিউল ভেঙে যায়। এরপর আবার ক্লোরিনের পরমাণু আরেকটা অক্সিজেন পরমাণুর সাথে ধাক্কা খায়, আর সেই অক্সিজেন পরমাণু তার বন্ধন থেকে আলাদা হয়ে যায়। এভাবে যে ধারাবাহিকতা শুরু হয়, সেখানে সবসময় ক্লোরিন জয়লাভ করে, আর ওজোন স্তরে থাকা অক্সিজেনের পরমাণুগুলো নিজেদের অবস্থান থেকে আলাদা হয়ে যায়। সহজ ভাষায় বললে, একটিমাত্র ক্লোরিন পরমাণু এক লাখ ওজোন মলিকিউলকে ধ্বংস করে দিতে পারে। এখন প্রশ্ন হতে পারে, এই ক্লোরোফ্লোরোকার্বন কোথা থেকে আসে? এই ক্লোরোফ্লোরোকার্বনের একটা নিজস্ব গল্প আছে। উনিশশো বিশ সাল, এই সময়টিতে রেফ্রিজারেটর ছিল না। রেফ্রিজারেটরের পরিবর্তে তখনকার সময়ে এক ধরনের আইস বক্স ব্যবহার করা হতো। আইসম্যান মানুষের বাড়ি বাড়ি গিয়ে একটা লাকড়ির আইস ব্লকে আইস বক্স রেখে যেত, কিন্তু সময়ের সাথে সাথে এই আইস বক্স গলে গিয়ে মেঝেতে পানি গড়িয়ে পড়ত। তাই মানুষ এমন একটা কিছুর প্রয়োজন বোধ করল যেটা খাবারকে ঠান্ডা রাখবে, আবার বরফের মতো গলেও যাবে না। আর এরপরেই আসে মেকানিক্যাল রেফ্রিজারেটরস। এটিতে অ্যামোনিয়া এবং সালফার ডাইঅক্সাইড কুলেন্ট হিসেবে ব্যবহার করা হতো, কিন্তু সমস্যা হলো এই কেমিক্যালের রিয়াকশন মানুষের মৃত্যুর কারণও হতে পারত। তাছাড়া এর গন্ধ এতটাই তীব্র আর উৎকট ছিল যে পুরো ঘরে তা ছড়িয়ে পড়ত। মানুষ এমন এক ধরনের রেফ্রিজারেটরের প্রয়োজন অনুভব করল এরপর, যা বিষাক্ত বা দুর্গন্ধযুক্ত হবে না, আবার খাবারকেও ঠান্ডা রাখবে। কিন্তু তখনও পর্যন্ত কোনো বিজ্ঞানী এমন কোনো কেমিক্যাল খুঁজে পায়নি। কয়েক বছর পর উনিশশো আঠাশ সালে থমাস মিডগালি নামক এক আমেরিকান বিজ্ঞানী এক অদ্ভুত জাদুকরী গ্যাস আবিষ্কার করেন, যার নাম দেন ফ্রেয়ন। এই গ্যাসটি রেফ্রিজারেটরে ব্যবহার করা শুরু করা হয়। আর আশ্চর্যের বিষয় ছিল, এই গ্যাসের কোনো ধরনের ক্ষতিকর বা নেতিবাচক দিক ছিল না। এমনকি থমাস মিডগালি কেমিক্যাল সোসাইটিতে এই গ্যাসকে নিজে ইনহেল করে একটা ক্যান্ডেল নিভিয়ে সবাইকে এটি প্রমাণ করে দেখান যে এটি বিষাক্ত বা ক্ষতিকর কোনো গ্যাস নয়। কিন্তু সত্যিটা হল, এই ফ্রিয়ন গ্যাস আসলে অন্য কিছু নয়, বরং এটি ছিল ক্লোরোফ্লোরোকার্বন। যে আবিষ্কারকে আমরা বিজ্ঞানের ইতিহাসে রেভলিউশন মনে করেছিলাম, সেটি আসলে বায়ুমণ্ডলে মিশে আমাদের উপরই আগুন বর্ষণের জন্য প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু ওই সময় মানুষ এই বিষয়টি আঁচও করতে পারেনি। ধীরে ধীরে প্রায় সব জিনিসেই ক্লোরোফ্লোরোকার্বন অর্থাৎ সিএফসি এর ব্যবহার শুরু হয়। Refrigerators, air conditioners, shaving cream, hair spray, fire extinguisher, insect spray, deodorant, perfume, এমনকি অ্যাজমার ইনহেলারের মধ্যেও অনেক বছর ধরে এই ক্লোরোফ্লোরোকার্বন ব্যবহার করা হচ্ছে, যাতে কেউই কোনো ক্ষতির সম্মুখীন হয়নি।
কিন্তু উনিশশো সত্তর সালে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার দুইজন অ্যাটমসফিয়ারিক কেমিস্ট মারিও মলিনো এবং রোনাল্ড অনুসন্ধান শুরু করে এই সিএফসি গ্যাস আসলে কোথায় যায়। মারিও এই বিষয়টি নিয়ে রিসার্চ করে। এরপর যখন তার সামনে ফলাফল আসে তখন তিনি তার নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলেন না। কিন্তু সত্যি তো এটাই ছিল যে এই গ্যাস ভূপৃষ্ঠ থেকে ওপরে উঠে পৃথিবীর বায়ুমণ্ডলে জড়ো হচ্ছিল আর অতি গুরুত্বপূর্ণ ওজোন লেয়ারকে ক্ষতিগ্রস্ত করছিল। এই বিষয়টি নিয়ে তিনি ভীষণ চিন্তিত হয়ে পড়েন, কারণ এই বিষয়টিকে যদি না থামানো হতো তাহলে পৃথিবীর মারাত্মক বিপর্যয় নিশ্চিত। তারা দুজনে উনিশশো চুয়াত্তর সালের জুন মাসে এই বিষয়টির উপর একটি আর্টিকেল পাবলিশ করেন, কিন্তু কেউই এই বিষয়টিকে তেমন গুরুত্ব দেয়নি। আর গুরুত্ব দেবেই বা কেন? তারা এমন এক অদৃশ্য গ্যাসের কথা বলছিলেন যেটা বায়ুমণ্ডলের কোনো এক অদৃশ্য স্তরকে ক্ষতিগ্রস্ত করছে, যার ফলে সূর্যের কোনো এক অদৃশ্য রশ্মি পৃথিবীতে এসে পড়ছে। যে জিনিসগুলোর কোনো অস্তিত্বই খালি চোখে ধরা পড়ে না, যার ক্ষতির পরিমাণ তৎক্ষণাৎ উপলব্ধি হয় না, এরকম একটা বিষয়ের ওপর বিশ্বাস করাটা তখনকার সময় বেশ কঠিনই ছিল। কিন্তু তারা বুঝতে পারছিলেন যে পৃথিবীর ওপর কত বড় বিপর্যয় আসতে চলেছে। তারা দুজন হার মেনে বসে থাকেননি। তারা মানুষকে বোঝাতে থাকেন কেন এই সিএফসি গ্যাস নিঃসরণ বন্ধ করা জরুরি। ধীরে ধীরে মানুষও এ বিষয়টিকে গুরুত্ব দিতে শুরু করে। তখন বিভিন্ন দেশে সিএফসি উৎপাদনকারী দেশগুলো বলে যে তারা এই গ্যাসের উৎপাদন বন্ধ করে দেবে, কিন্তু কখন করবে সেটা তা কেউ বলেনি। অর্থাৎ সিএফসি গ্যাস উৎপাদন বন্ধ হয়নি। তখন পর্যন্ত আমরা এটা জানতাম যে সিএফসি গ্যাস ওজোন লেয়ারকে ড্যামেজ করছে, কিন্তু আমরা এটা জানতাম না যে ওজোন স্তরে এত বড় একটা গর্ত সৃষ্টি হয়েছে। এই গর্তের ব্যাপারে প্রথম জানা যায় উনিশশো পঁচানব্বই সালে জোনাথন শ্যাঙ্কলিনের রিসার্চের মাধ্যমে। এরপর থেকে পুরো পৃথিবী এ বিষয়টিকে বিশেষ নজর দেয়, কারণ ইতিমধ্যেই আমরা অনেকটা সময় নষ্ট করে ফেলেছি। তাই এখন ওজোন স্তরকে বাঁচাতে যত দ্রুত সম্ভব কিছু একটা করতেই হবে। অবশেষে ষোলো সেপ্টেম্বর উনিশশো সাতানব্বই সালে তিরিশটিরও বেশি দেশ বারো বছরের মধ্যে সিএফসি এর ব্যবহার পঞ্চাশ শতাংশের নিচে নামিয়ে আনার প্রতিশ্রুতিতে চুক্তি স্বাক্ষর করে। এটিকে বলা হয় the Montreal protocol. দুই সপ্তাহ পর নাসা ওজোন লেয়ারের একটা ডেটা পাঠায়, যা একদমই পজিটিভ ছিল না। কিন্তু আশার বিষয় হল উনিশশো সাতানব্বই সাল থেকে আজ পর্যন্ত প্রকাশিত ডেটা বিশ্লেষণ করলে দেখা যায় ক্লোরোফ্লোরোকার্বনের ব্যবহার বেশ অনেকটাই কমে গিয়েছে, আর ওজোন স্তরের গর্ত বৃদ্ধি পাওয়া বন্ধ হয়, আর তা অনেকটাই কমতে শুরু করেছে।
দুই হাজার উনিশ সালের দিকে এই গর্তের সাইজ অনেকাংশেই কমে গিয়েছিল, কিন্তু এরপর হঠাৎই এই গর্ত আবার বড় হয়ে যায়। বিজ্ঞানীরা ওজোন স্তরকে নিয়মিত পর্যবেক্ষণ করছেন, কিন্তু ভবিষ্যতে কি হতে চলেছে সেটা সময়ই বলে দেবে। কিন্তু অন্য একটি মত বলছে যে ওজোন স্তরের এই গর্তটি আসলে কোনো গর্ত নয়, বরং এর একপাশে কম মলিকুল থাকার কারণে সেই পাশটা বেশ সূক্ষ্ম হয়ে আছে। কিন্তু স্যাটেলাইট থেকে যখন দেখা হয় তখন এটাকে একটা গর্তের মতোই দেখা যায়, যে কারণে এর নাম দেয়া হয় ওজোন হোল। কিন্তু এই পুরো ঘটনাটিতে একটা বিষয় খুবই আশ্চর্যজনক, যেখানে পুরো পৃথিবীতেই সিএফসি নির্গত হচ্ছে, সেখানে শুধু অ্যান্টার্কটিকাতেই কেন এই গর্তের সৃষ্টি হল, যেখানে মানুষ বসবাসও করে না? আসলে অ্যান্টার্কটিকায় এক বিশেষ ধরনের টেম্পারেচার এবং অ্যাটমসফিয়ার রয়েছে, যা সেখানে সিএফসিকে জমা হয়ে থাকতে সাহায্য করে। আজকের দিনে দাঁড়িয়ে পেছনে পৃথিবীর এত বড় একটা ক্ষতির দিকে তাকিয়েও একটা বিষয় খুবই ভালো লাগা সৃষ্টি করে, আর তা হল আমরা না জেনে পৃথিবীর একটা ক্ষতি করে বসেছি ঠিকই, কিন্তু দেরিতে হলেও এটা সমাধান করতে সক্ষম হচ্ছি। এখনও ওজোন লেয়ার পুরোপুরি ঠিক হতে অনেকটা সময় লাগবে। আমরা সিএফসি এর ব্যবহার করা তো বন্ধ করেছি, কিন্তু এখন এইচএফসির ব্যবহার করছি, যা হাইড্রোফ্লোরোকার্বনস। এটা ওজোন স্তরকে হয়তো ক্ষতিগ্রস্ত করছে না, কিন্তু প্রতিনিয়ত পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি করে চলেছে।
People are suffering. People are dying. Entire ecosystems are collapsing.
আজ আমরা যে কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে নিঃসৃত করছি, তাতে কি কোনো ক্ষতি হবে না? আমাদের বুঝতে হবে যে বায়ুমণ্ডল পরিবর্তন হচ্ছে, কিন্তু প্রতিবারই যে ভাগ্য আমাদের সহায় হবে এমনটাও তো নয়।
Is still in need of big solutions.